শাড়ি ভালো হয়েছে, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু আমি ওটা বলতে চাইছি না।
কালার পছন্দ হয়নি? ওনার মুখে হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে এই রসুন পাতাটা। দেখা যাক কেমন হয় স্বাদটা। ফার্স্ট টাইম তো এটা, ভালো হবে না খারাপ হবে। ঠাকুরের কাপড়টা নিতে হবে। দেখো এটা ভালো লাগছে?
ও ভাবি, ও ভাবি,
হ্যাঁ, চট চটের আছে। আমি আরো টক নুন লঙ্কা দানাগুলো ফেলো হাত থেকে গো।
না রেগুলারই এখন এরকম ভিড় হচ্ছে।
আমার আগে চলে যাও।
এতগুলো ব্যাগ নিলে
আসো। মূর্তিটা কিন্তু দারুণ লাগছে। ওইদিকে কাজ চলছে এখনো।
মেন শুরু তো হচ্ছে ওইখান থেকে, ওইটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ দেখতে পেয়েছি। তিন মিনিট দিলে না ভালো গরম হয়, দু মিনিটে ভালো গরম হয় না। এই বাচ্চা শালিক পাখি উড়ে গেল। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো আর ভেবেছিলাম তো ভিডিওটা হচ্ছে বাবুঘাটে যাওয়ার পথে হচ্ছে শুরু করব, কিন্তু হলো না। ওই যে গাড়ির সমস্যা, গাড়ির জন্য হচ্ছে সব কিছু মেচাকার হয়ে গেল। যাওয়ার খুব ইচ্ছে ছিল, পাঁচটা নাগাদ উঠেছি, পাঁচটার আগেই উঠেছি, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। মহালয়া চালিয়েছিল মাইকে, তো ওর মাইকের আওয়াজে ঘুম ভেঙে গেছিলো। আর সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। আজ থেকে পুজো শুরু। তো আজ থেকে বলতে গেলে নেই নেই করে লোক ঠাকুর দেখতে বেরিয়ে যাবে, আর কাল থেকে তো আরো বেশি। কিছু কিছু জায়গা হয়তো আজকে শুরু হবে, আর কিছু কিছু জায়গা পুরোটাই বলতে গেলে কাল থেকে শুরু। তো যাই হোক, সবাই পুজো ভালোভাবে কাটিও। আর এই হচ্ছে অনেক দিনের পর মাঝখানে ওই কাকুটা আসলো না, আর হচ্ছে কালকে আবার হচ্ছে পদ্ম ফুল দিয়ে গেছে। তবে দামটা বেশি পড়েছে, আগে নিয়েছিল তিনটে দশ টাকা, আর এবার নিয়েছে তিনটে কুড়ি টাকা। বলছে পদ্ম ফুল কম ফুটছে, তার জন্য উনি নাকি আসতে পারছে না। তা কালকে এসেছিলো, তো মা হচ্ছে তিনখানা নিয়ে রেখেছে, ওপরে হচ্ছে দুটো নিয়ে এসেছে, আর একটা হচ্ছে দোকানে ঠাকুরের জন্য। এই হচ্ছে সেই কাঠবেড়ালি, হ্যাঁ কত ক্ষতি করেছে আমার। আর হচ্ছে এই গাছে লঙ্কা অল্প কটা হয়েছে, এই গাছে না অনেক কটা লঙ্কা হয়েছে। এই হচ্ছে লঙ্কা গাছ, এটা তো মোটামুটি লঙ্কা হয়েছে, তবে এটা এখনো ওই দু লঙ্কা গাছের তুলনায় একটু কম, তবে এই লঙ্কাগুলো বেশ ভালো বড় হয়েছে আর কালো হচ্ছে আস্তে আস্তে। তো ঠাকুর দেওয়া তো হয়ে গেল, খানিকক্ষণ বসে আর একেবারে ঠাকুরের প্রসাদটা পেরে নিয়ে তারপর যাচ্ছি। কারণ হচ্ছে আবার নিচে যাবো, আবার ওপরে আসবো, তারপর হচ্ছে রান্না বসাবো। বাজছে যে প্রায় সাড়ে দশটা, আমার রান্না প্রায় হয়ে এসছে, আর হচ্ছে ওই পাঁচ ছ মিনিট হলেই হয়ে যাবে। মাছের ঝোলও ফুটে গেছে, মাছটা ধোবো। আজ করেছি তেলাপিয়া মাছের, তেলাপিয়া মাছ তো হয় হবে, ওই তেলাপিয়া মাছের ঝাল করেছি একটু সর্ষে বাটা দিয়ে।
সর্ষে পোস্ত, একটু পেঁয়াজও বেটে দিয়েছি। এই বাটিতে হচ্ছে রসুন পাতা আছে, তো আমি এনেছিলাম কি করার জন্য, চিলি চিকেন করেছিলাম, তো তার জন্য আমি এটা প্রথম ব্যবহার করছি। তেমন কিন্তু গন্ধ নেই রসুনে, তো অনেকটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম ধনে পাতা তো নেই, আর হচ্ছে ভাবলাম লেবু পাতা দেবো, তা ভাবলাম যে না লেবু পাতা না, এই পাতাটাই দিয়ে দিই, পাতাটা শুধু শুধু নষ্ট করবো। এদিকে তো ঝোল ফুটছে। আর আজকে করেছি হচ্ছে কলমি শাক ভাজা, উচ্ছে সেদ্ধ দিয়েছি, এটা বাবা মায়ের জন্য। আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা হয়ে গেছে। ওনার মুখে হচ্ছে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে এই রসুন পাতাটা। দেখা যাক কেমন হয় স্বাদটা, ফার্স্ট টাইম তো এটা, ভালো হবে না খারাপ হবে, আমার মা এরকম বলে এই ডায়লগটা। তো এই হচ্ছে তরকারি, তরকারি তো রেডি হয়ে গেছে, হয়তো ভালো হতে পারে। তো সমস্ত কাজ তো শেষ, আর এখন হচ্ছে আমি বিছানা ঝাড়ছি, ছানা দেখা যাচ্ছে। ডেকে ডেকে তিনবার মানে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভালোভাবে ডেকেছি, হ্যাঁ ওঠে না, লাস্টে আমি রেগে মেগে নিচে চলে গেছে, আর ডাকেনি। আমি চাই নি, আমি তোমার মতন ঘুমাই, আমার টাইমের একটা জ্ঞান বুদ্ধি আছে, আমি জানি যে আমার কাজগুলো করতে হবে, কিন্তু ও সেটা নেই।
নিজে যখন ঘুমাও।
ও জানে যে ওর গাড়িটা দোকানে দিতে হবে, গাড়িটা সে পড়েই রয়েছে, কালকে নেয়নি। এই যে এই হচ্ছে একটা শার্ট কেনা হয়েছে বাবার জন্য, তো অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। ও প্যান্টটা এগিয়ে দিল, ওখানে রাখা হয়েছে। এইটা হচ্ছে বাবার জন্য কেনা হয়েছে, ঠিক আছে। এটা আছে, ও এটার সাথে এইটা, এই দুটো একসাথে, এটা buy one get one free free বলো তো, buy one get one free, আর পুরো কটন। এই সাদাটা হচ্ছে আমার বাবাকে দেবো, আর বাবাকে হচ্ছে এই কালারফুল হচ্ছে জামাটা নেবো। এটা হচ্ছে দু বাবার জন্য। এটা আছে, প্লাস হচ্ছে এই জামাটাও বাবার জন্য। বাবাকে পরলে একদম ইয়াং লাগবে। আমার বাবার জন্য কিনেছি। আমার বাবা না হাফ প্যান্টটা খুব পছন্দ করে বলতে ওটা প্রয়োজন, মানে উনি অপেক্ষায় থাকে আমি কখন কিনে দেবো, সেটা জামা প্যান্টের পিস হোক, হাফ প্যান্ট হোক। আমি বিয়ের আগে এগুলো বাবাকে কিনে দিতাম। তো বাবার জন্য হচ্ছে এই দুটো হাফ প্যান্ট। আমার একটা ভাইয়ের জন্য কিনেছি, এই একটা প্যান্ট কিনেছি। তো গেঞ্জিটা কেনা হয়নি, কালকে পছন্দ হয়নি গেঞ্জিটা। আর ওর জন্য কেনা হয়েছে এই প্যান্ট জিন্সের এটা, আর এটা হচ্ছে কার্গো প্যান্ট। কিন্তু এই কাপড়টা না একদম আলাদা, পাতলা আর খুব সফট, বলো পরে খুব আরাম। এটা দুটো শাড়ি কেনা হয়েছে, এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আমার মায়ের জন্য, ঠিক আছে।
আমার মায়ের জন্য হচ্ছে এই শাড়িটা। শাড়িটা কিন্তু খুব সুন্দর। কি কাপড় জানি না, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম, ওরা তো ঠিক বলতে পারলো না। দেখছি নাম লেখা আছে কিনা। সুরাট, সুরাট বলে শাড়ির নাম হয় না। আর ওর মায়ের জন্য হচ্ছে এটাও, ও বলেছে মা ওর মাকে এটা দেবে। আমি মানে দুটো কালার নেওয়া হয়েছে, আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কোনটা নেবে মায়ের জন্য, ও ওর মায়ের জন্য এটা পছন্দ করেছে এই কালারটা। দুজনের জন্যই সেম শাড়ি, শুধু কালারটা জাস্ট আলাদা বলো। আর এটা তো ভিডিওতে দেখানোই হয়েছে, এই ব্যাগটা কিনেছি। আর একটা ব্যাগ কেনার ইচ্ছে ছিল যেটা আমি পাইনি, যদি গাড়ি ঠিক হয়ে যায় তাহলে আজকে বিকালবেলা বেরাবো তো বলছে। এই হচ্ছে ব্যাগ। ব্যাগটা কিন্তু হেভি পছন্দ, কিন্তু সাদা তো দাগ ফাগ লেগে গেলে। সেদিন হাতিবাগান থেকে যেটা কিনেছিলাম সেটা তো আর দেখানো হয়নি। এই হচ্ছে এটা হাতিবাগান থেকে, এটা বানাতে হবে, বানাতে হবে ও না না সরি, এটা বানানোই আছে, এটা ফিটিংস করে নিতে হবে। এই হচ্ছে চুড়িদার। আমি চেয়েছিলাম এইটার হিলটা হচ্ছে এরকম হয়েছে, আমি চাইছিলাম আরেকটু হিল চাইতে, মানে চাইছিলাম আরেকটু হিল, কিন্তু যেগুলো আছে সেগুলো আরো বেশি হিল আছে। তো এই জুতোটা নিয়েছি, একদম লাইট কালার। এটা হচ্ছে আমার মায়ের জন্য। আর এই মাকে জিজ্ঞাসা করলাম জুতো নেবে না, মা তো তেমন বেরায় না, জুতো সব পরেই রয়েছে। মায়ের কাছে এখনো দুখানা বোধহয় জুতো সেট রয়েছে, পরে না। তো এই হচ্ছে শপিং পুজোর আপাতত হয়েছে, আর দেখি কতটা কি হয়। আজকে গড়িয়াহাট যদি যাবো বলছে, জানি না শিওর যাওয়া হবে কি না, সবকিছু গাড়ির উপর নির্ভর করছে।
হ্যাঁ চাদু খুলেছিস? বলছি তোর ছেলেটাকে পাঠা না, গাড়িটা একটু এদিক থেকে নিয়ে নিতে। তোর যে আমি যাচ্ছি তো কাজে।
না কেন, চলো।
হ্যাঁ, রেখে কি হবে?
কি করব, মানে কাজ তো মেটা জানি না তো
অনেক না না, এটাতে বাবা
ভালো
মেটা।
বাবা বাবা
লাগছে জামাটা পরে।
হ্যাঁ,
এটাতে বাবা বেরিয়ে গেছে।
বেশি বকো না,
বেরোলেই এক্ষুনি মনোজ কত, এক্ষুনি মনোজ কত কথা
না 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 না,
দাঁড়া খুলো না খুলো না, দেখবে না।
বলবে। শাড়ি ভালো হয়েছে, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু আমি ওটা বলতে চাইছি না,
কালার পছন্দ হয়নি? বেশি বকো না।
আমি বলতে চাইছি যাচ্ছি, এটাই বলতে চাইছি।
না তোমার কালার পছন্দ না হলে চেঞ্জ করে নেবো।
হ্যাঁ না, কালার পছন্দ সবই ঠিক আছে, আমি ওটাই বলতে চাইছি। শাড়ি ভালো হয়েছে, জামাগুলোও ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
আর এই শাড়িটা, দুটো শাড়ি এক, শুধু কালার আলাদা।
হুম, একই তো।
আমার খেয়ে উঠে পড়েছে, এবার হচ্ছে আমরা খেতে বসেছি।
হুম, কড়াই আটায় ওই দুটো থাকে তেলে।
শাক ভাজা দিয়ে পেঁয়াজ কিন্তু ভাল লাগে ভাতের সাথে,
আমার পেঁয়াজ ভাল লাগে একমাত্র বিরিয়ানি, একটু কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে মাখিয়ে।
বিরিয়ানি। হ্যাঁ ভালো লাগছে না পেঁয়াজ দিয়ে?
ওগুলো মুখে পড়েনি তো,
মুখেই পড়েনি। হায় ভগবান, কি হয়েছে তরকারি?
একটু অন্যরকম স্বাদ হয়েছে,
সেটা কি ভালো না খারাপ?
ভালো।
বাবা তো বললো ভালো হয়েছে তরকারি। তো এখন বাজে প্রায় সাড়ে চারটের মতো, ও সাড়ে চারটে না পাঁচটা বাজতে যায়। ও বলেছিল সাড়ে চারটার সময় বেরাবো। তো গাড়ি ঠিক হয়ে গেছে মোটামুটি চলার মতন আপাতত গাড়ি। তো বললো যে চলো বেরিয়ে আসি। বেরাবো বলতে গড়িয়াহাটে যাবো, আর তার সাথে দুটো হচ্ছে দুটো তিনটে যা পারি সামনে ঠাকুর দেখবো। তারপর তো তারপর তো ছুটি পাবে সেই শনিবার, তার আগে তো এখন পুরো টানা এক সপ্তাহ ডিউটি। তো রেডি হয়েছি। আর আজ হচ্ছে এই যে এই জামাটা পরেছি, হ্যাঁ এই জামাটা পুরাতনই জামা, প্রায় দেড় দু বছর হবে, দু বছর না হলে দেড় বছর হবে। সেই হলদিয়া যাওয়ার সময় কিনেছিলাম, ওখান থেকে আসার পথে পরেছিলাম, আর একবার ওখানে থাকতেও পরেছি। তো যাই হোক দু তিনবার ওখানেই পরেছি, তাও হলদিয়াতে। তো এই জামাটা হচ্ছে অন্যরকম ছিল, তো আমি এর ফটোটা না হচ্ছে সাইডে দিয়ে দেবো যে কীরকম ফটো ছিল। তো আমি এটাকে হচ্ছে গলা কেটেছি, এটা ভি গলা ছিল, তো গলাটা একটু বড় লাগছে আমার, কিন্তু এটা ছোট করা যাবে না, কেন কাটাই হচ্ছে এতটা ছিল। এটা হাতাটা ছিল ফুল হাতা, তো আমি হাতাটা কেটে ছোট করে নিয়েছি, আর লেন্থও কমিয়ে দিয়েছি। আর হচ্ছে না এটা পিঠের মানে কোমরের দিকটা, তো কোমর দিক থেকে মানে পেছন দিকটা মানে এতটা করে কাটা, মানে ওটা পেছনে তো ইলাস্টিক দেওয়া ছিল, তো আমি ওগুলো খুলে টুলে মানে এরকমভাবে করেছি, আর লেন্থও কমিয়ে দিয়েছি, মানে একরকম ছিল আর একরকম করেছি এই যা। আর আজকে হচ্ছে নতুন জুতোটা পরছি, একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই ভাবলাম যে নপুরটা পরে নিয়েই পাই। ঠাকুর যাচ্ছে, গাড়িটা হাতে পেয়ে যেন শান্তি পেয়েছি, তাই তো? হ্যাঁ, লাইট জ্বালানো হয়ে গেছে, আর একটু সন্ধে হলে তখন বেশি ভালো লাগবে। হ্যাঁ মনে হয় আজকে আমাদের পাড়াতে উপর লাইটটা জ্বলবে। হেলমেটটা এখানে রেখে দেবে? হুম, হেলমেট পরলে চুলটা পুরো বসে যায়। গড়িয়াহাটে কিন্তু সত্যি অনেক দিনের পর এসেছি, সে বিয়ের প্রথম বছর সে তখন এসেছিলাম একবার কেনাকাটি করতে, তারপর আসা হয়। এই শাড়িটা দেখলাম ভালো লাগছে, ওই পছন্দ করে ভালো লাগছে। একটু দূরে নাও ক্যামেরাটা, ভালো লাগে। এইটা আছে, ঠাকুরের কাপড়টা নিতে হবে, এটাও ভালো লাগছে। এটা বড় হয়ে যাবে, এটা বড় হয়ে যাবে। এটা দেখো, দেখো খোলো, হ্যাঁ, এরকম সেট ভালো লাগে। আচ্ছা, এইটা এর থেকে একটু বড় হবে।
দেখো দিদি ভাই, এটা তো বড়,
হ্যাঁ, এটা তো নেবো।
এর থেকে বড় এইটা হবে পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা তো নেবো। দাঁড়াও, দুটো নেবো সুভদ্রার জন্য।
যেটা দুটো, একটা এই কালার নাও, একটা
একটা হলুদ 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 হলুদ
রানি কালার, এই এই
রানী কালারটা বার করতে বলো।
এই তো মিডিয়াম।
এটা ভাল লাগছে, এই সাদাটা।
এই দুটো ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভাল লাগছে। হ্যাঁ ঠিক আছে, এই দুটো নাও, আর এই দুটো নিচ্ছি। দেখো এটা ভাল লাগছে।
ও ভাবি, ও ভাবি,
হ্যাঁ, চট চটের আছে। দেখো দেখো ব্যাগটা পছন্দ করে এক সাইডে দাঁড়িয়ে আছে, আবার দরদাম করছে। ভিড়, এত গরম, মানে কি বলবো, নিউ মার্কেটের থেকেও বেশি। জামাটাও নেওয়া হয়ে গেল। এটা হচ্ছে বড় কাজ ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম ঠাকুরের জামা নেবো, কিন্তু নেওয়া হচ্ছিল না।
জগন্নাথের বেল বাঁধা থাকে।
হিসাব
চানা খাবো, কতদিন পর গড়িয়াহাটে চানা খাবো। চানা ও খাবে আলু দম, মটর ফটর ছাড়া। এই জায়গাটা তাহলে একটু হালকা আছে।
আলু দেবো, আলু দেবো, আলু দেবে, পেঁয়াজ দেবে, টমেটো দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওর ওরকম।
টক অল্প একদম, একটু শুকনো শুকনো থাকবে। হ্যাঁ না, রেগুলারই এখন এরকম ভিড়।
হুম, আমি আরো টক নুন লঙ্কার দানাগুলো ফেলো হাত থেকে গো।
লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে শুকনো শুকনো মাখাবে।
শসা দেবো, টমেটো,
না না, শসা লাগবে না, টমেটো।
টমেটো,
ওই ঝাল দেবো একটু,
হ্যাঁ হ্যাঁ, ওই লাল লঙ্কা না,
হ্যাঁ লাল লঙ্কা তো আগে।
কাঁচা লঙ্কা একটু।
কাঁচা লঙ্কা, হ্যাঁ ওইটুকুনি দাও।
কেমন? আপাতত এখান থেকে কেনাকাটি করার মতন হয়ে গেছে। ব্যাগও নিয়েছি, দুটো ব্যাগ নিয়েছি, মায়ের জন্য ব্যাগ নিয়েছি, এই যে দেখিয়ে দিলাম, দুটো নিয়েছি।
কিনেছিলাম।
আর একটা হচ্ছে ভেতরে রয়েছে। ব্যাগ নিয়েছি। আর কি কি বাকি আছে?
আমার কিছু
ওর কিছু বাকি নেই। তবে হ্যাঁ, আর একটা গেঞ্জি কেনা বাকি আছে। তবে এবারে অনেক কেনাকাটি করেছি বলো। সত্যি। আমরা এসেছি এখন গড়িয়াহাটের নতুন যে ব্রাঞ্চটা হয়েছে শ্রী লেদার্সে, সেইটাতে এসেছি। বেশি দিন টিকবে বলে মনে তো হচ্ছে না। আমার আগে চলে যাও। কোন কালারটা? এইটা? হ্যাঁ, নতুন, ভালো লাগছে। ওই সাময়িকের জন্য তেমন আকর্ষণ লাগছে না।
এতগুলো ব্যাগ নিলে
নিবি না?
এই ব্যাগটাও বেশ ভালো লাগছে। এটা দাম কত দেখো একটা?
উনিশশো।
উনিশশো। কিছু তো নিইনি, তবে ব্যাগের কালেকশনগুলো না খুব ভালো ছিল, তবে তেমন দামটাও ভালো ছিল। প্রায় ভেঙে দাও, গরম, বড্ড গরম। হুম, একটা ফ্রাই মাছের গন্ধ গ গ করছে না, কেমনও ভালো খেতে না? নাম কি আছে?
শঙ্কর ফ্রাই মেনু।
শঙ্কর ফ্রাই। ভালো না,
বাবার দোকান হবে, নিয়ে চালাচ্ছে এখন।
ভালো না। এর থেকে আর আতিপাতি দোকান অনেক ভালো হয়। এখন আমরা এসেছি ত্রিধারা সম্মিলনী, কিন্তু ঠাকুর তো দেখতে পাবো না, কারণ এখনো গেট খোলেনি। হ্যাঁ, লোকে ঠাকুরের মুখ দেখতে পাবো না, প্যান্ডেল তো দেখেনি। এর আগে যাওয়া যাবে না, ওইদিকে কাজ চলছে এখনো।
চলে মেন শুরু তো হচ্ছে ওইখান থেকে, ওইটা দেখতে পাচ্ছ না? ওটাই
হ্যাঁ দেখতে পেয়েছি, কাজ চলছে ওইদিকে। মূর্তিটা কিন্তু দারুণ লাগছে।
আমি ওখানে জিজ্ঞাসা করলাম, আমি জিজ্ঞাসা করলাম, আমি বললাম পাস কোথায় পাবো, বললো পাস তো সোল্ড আউট হয়ে গেছে।
পাস বিক্রি পেয়েছে, বিক্রি হয়ে গেছে সমস্ত পাস, আর নেই। আর ওই যাদের কাছে যাদের কাছে পাস আছে ওখানে একটা স্ক্যানার মতন দিয়েছে, ওটাতে স্ক্যান করলে তবে ঢুকতে পারবে, নাহলে হবে না। তো দেখতে পাইনি, তবু যেটুকু দেখতে পেয়েছি তাতে বোঝা যাচ্ছে প্যান্ডেলটা ভালো হয়েছে। কালকে শুনলাম যে ওখানে আজ কালকে নাকি দিদি আসবে, তাই তো? ফিতে কাটতে। একটু মুখে চোখে জল দিলে আর যেন মুখ থেকে যেন আমার আগুন লাগে, মুখে যেন আগুন লাগছে, মানে এত গরম লাগছে। তো দেশপ্রিয় পার্কে তো ঢুকতে দিচ্ছে না, এন্ট্রি নেই কোনো। এখনো কাজ হচ্ছে, ঠক ঠক করে আওয়াজ হয়েই যাচ্ছে কাঠ পেরেকে, ওই হাতুড়ি পেরেকে। তো দেশপ্রিয় পার্কে ঠাকুরটা তো দেখতে পারলাম না, ওখানে প্যান্ডেলও দেখতে পাইনি, কারণ হচ্ছে ঢুকতে দিচ্ছে না। আর হচ্ছে ত্রিধারা ঠাকুরটা
ওখানে প্যান্ডেল না, ওখানে ঠাকুরটাই বড়।
তবু যাই হোক ঢুকতেই তো পারিনি। আসো, ঠাকুরের মুখটা সুন্দর হয়েছে, কাজ তো চলছে এখনো। এইটা বাড়ির ওপরে করেছে, এটা আসল না নকল, এটা বোঝা যাচ্ছে না। এই কালীর মুখটা দেখো দারুণ করেছে না, কালী ঠাকুরের মুখটা।
হুম, Time machine, time machine.
Time machine.
তো বামনতলার ঠাকুরটাও দেখে নিলাম। আর এখানে প্যান্ডেলের কাজটাও কমপ্লিট হয়নি।
সব জায়গায় প্যান্ডেলের কাজ হয়নি, অনেক জায়গায় হয়েছে, হবে।
হ্যাঁ, অনেক জায়গা বাকি আছে করা। ঠাকুর যাচ্ছে, ছোট মনে হয় এটা বাড়ির ঠাকুর বা ছোট কোনো পাড়ার ঠাকুর হবে। এদিকে হচ্ছে কালকে রাতে রান্নার জোগাড়ও করে রেখেছি, মানে রাখছি। এখানে হচ্ছে পটল আলু সেদ্ধ একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি, যেটা কালকে করবো পটল আলুর দম। এদিকে হচ্ছে ডাল সেদ্ধ করে রাখছি, শুধু সকালে ফোড়ন দিলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে কড়াইশুঁটি মানে ফ্রিজ থেকে বার করে হালকা একটু সেদ্ধ করে রেখেছি, কারণ কাল সকালবেলা ফ্রিজ থেকে বার করে ওটাকে নর্মাল করতে গেলে অনেকটা সময় লাগবে, যার জন্য এটা এখন ফ্রিজ থেকে বার করে হালকা ভাপিয়ে নিয়ে রেখেছি, মানে সেদ্ধ করে রেখেছি, হালকা একটু গরম জল বলা যায় হালকা ভাপানো যেটা, তো ওরকম করে রেখেছি। এদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এদিকে বিরিয়ানি গরম হয়ে গেছে, তো এদিকে কাজ শেষ, জানলাও বন্ধ। সেই কালীঘাটের ওখান থেকে বিরিয়ানি আনা হয়েছে। কালকে ওর খাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু কাল খেতে পারিনি। তিন মিনিট দিলে না ভালো গরম হয়, দু মিনিটে ভালো গরম হয় না। যেমন এটা গরম হয়েছে ভালো। এই কোথায় দিল পেঁয়াজটা। এতক্ষণ ঠিক ছিলাম, মানে খেতে বসেছি, হঠাৎ করে চোখটা এত ভারী লাগছে, ঘুম পাচ্ছে। তোমারও তাই?
আর চোখে জল দিলাম ওই কারণে।
হঠাৎ করে ঘুম পাচ্ছে। এতক্ষণ ঘরে এসে অনেকগুলো কাজ করলাম, তারপর ও অনেকগুলো কাজ করেও দিল।
নুন লাগবে
না, নুন তো ঠিকই আছে। আর তোমার নুন কম লাগছে, এনে দেবো নাকি?
একটু কম না।